আবার সব একটা দেন। খালেদা জিয়া সড়ক নাম হওয়ার কারণে রাস্তা দীর্ঘদিন ধরে আপনারা দেখতেছেন যে এখানে খাদাখন্দ ভরা ছিল, ভরা আছে। আমরা জেলা যুবদলের সমাজ মানে কল্যাণমুখী কর্মকাণ্ডের অংশ হিসাবে এই রাস্তাটা সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছি। আমরা ফিজিক্যালি এখন যেটা নিজেরা যেটা করব, এটা হচ্ছে আসলে উদ্বোধন। আমরা এই আমাদের অর্থায়নে এই যে ইট বালি সহ যে এটা সংস্কার হচ্ছে, এটা আমাদের অর্থায়ন হচ্ছে, যদিও এটা খুব স্বল্প। আমরা ফেনী জেলা এলজিইডিকে বলেছি, মজনু ভাই কথা বলেছে, এটার মূল রাস্তাটা প্রায় কত কিলোমিটার? 4 কিলোমিটারের মতো মনে হয়। 4 কিলোমিটার মধ্যে এখন বেসিক মূলত যেসব জায়গাগুলোতে সমস্যা আছে আমরা এগুলোতে সংস্কার করছি। আর মূল রাস্তাটা আমরা আশা করছি জেলা এলজিইডি এবং জেলা প্রশাসনের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যেন ওনারা দ্রুততম সময়ের মধ্যে এই রাস্তার টেন্ডার করে এই রাস্তাটা পূর্ণাঙ্গ সংস্কার করে এই এলাকার মানুষের যে দুর্ভোগ এটা যেন লাঘব করে।
এই রাস্তার অবস্থা অনেক খারাপ, এটা আমাদের লোকজন উপলব্ধি করতে পারছে, যার কারণে মানুষ যাতে আপাতত চলতে পারে সেজন্য এখানে মোটামুটি যতটুকু পারা যাচ্ছে
এটা তো মূলত সংস্কার সে ব্যবস্থা করে।
এটা আমরা আমাদের নিজেদের অর্থায়নে।
সংস্কার করা হচ্ছে এবং জেলা যুবদল এটা করছে। আর আমরা সরকারের নিকট দাবি করবো যে অতি দ্রুত যাতে এই রাস্তাটি মেরামত করে, কারণ এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ শিক্ষার্থীরা চলাফেরা করে, এখান থেকে একটা রুগী যাওয়ার কোনো রাস্তা নেই। এই হয়তো এই যুবদলের মাধ্যমে যে আজকে যে সংস্কার কাজ যেটা হচ্ছে, হয়তো এটা করার পর আপাতত মানুষ একটু চলাফেরা করতে পারবে, কিন্তু স্থায়ীভাবে সুন্দরভাবে চলাচলের জন্য সরকারি উদ্যোগে এই রাস্তাটা করতে হবে।